মানে দশ পিস কাভার দামে এক হাজার টাকা, একশো টাকা করে পার পিস কাভার।
নিজে দিতে পারবো। জি, এই জি এই কভারটা নিলে দশ পিস। আকিজ কোম্পানির ফোমটা এটা, আকিজ রাবার, এটা আপনার ষাট বছরের গ্যারান্টি, হোয়াইট কালারের।
ওকে
সব ভাই আমাদের কাছে ভালো মানের ব্র্যান্ডের ফোমগুলো।
ওকে,
এটা হচ্ছে আপনার সোয়ান।
মানে সব কোম্পানির ফোমগুলোই আছে আপনাদের কাছে।
জি জি ভাই, সব কোম্পানির ফোম আমাদের কাছে আছে। আর এই যে অরিজিনাল বাটা মনোগ্রাম দেওয়া আছে, এটা দশ পিস ফোমের দাম পড়ে ছ হাজার পাঁচশো টাকা।
ওকে, আচ্ছা, হুম,
ফোমটা রাবার ফোম চেনার উপায় কি ভাই, এটা তো দেখেন, রুটির মতো করে একদম বাঁকা করে যায়।
ওয়াও, দেখেন।
এই দেখছেন ডিজাইনগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন
আচ্ছা, এই যে দেখেন ডিজাইন ফোমগুলা। আচ্ছা, একবারে কাভার সহ লাগানো আছে, দেখেন।
লাগানো আছে, মানে যতটা ওয়েট হবে ততটা রাবার, নিজস্ব কারিগর দ্বারা এগুলো সেলাই করা হয়, দেখছেন।
হ্যাঁ, ওকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইয়াসিন ব্লগসের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে সবাইকে স্বাগতম। খুবই চমৎকার একটি ভিডিও থেকে স্বাগতম জানাচ্ছি মায়ের দোয়া পর্দা হাউস থেকে। দেখতেই পাচ্ছেন অসংখ্য ডিজাইন, অসংখ্য মডেলের সোফা কিন্তু আজকের কালেকশনে আছে। তো আপনাদেরকে এইগুলাই কিন্তু আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। যারা ভাবতেছেন ফোম কিনবেন কিংবা কাভার কিনবেন কিংবা দুইটা একসাথেই কিনবেন, তাদের জন্য আজকের ভিডিওটা অনেক অনেক বেশি হেল্পফুল হবে। আমাদের সাথে কিন্তু আজকে আছে এই শোরুম থেকে মোহাম্মদ আদনান ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
এখন এখানে ফোম দেখাচ্ছি আপনাকে, আকিজ রাবার, আকিজ কোম্পানির ফোমটা এটা, আকিজ রাবার, এটা আপনার ষাট বছরের গ্যারান্টি, হোয়াইট কালারের, সম্পূর্ণ পলি করা, একদম আপডেট পলি করা।
ওকে ওকে, আচ্ছা, হোয়াইট কালারের।
এই ফোমটার প্রাইস পড়বে দশ পিস ফোমের দাম আটচল্লিশশো টাকা।
ওকে, আটচল্লিশশো টাকা প্রাইস পড়বে অনলি এই দশ পিস ফোমের দাম।
জি দশ পিস ফোম, জি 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 দশ পিস ফোমের দাম আটচল্লিশশো টাকা।
ওয়াও, দেখেন।
যাদের বাজেট কম তাদের অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আকিজ কোম্পানি নাকি?
জি জি, এটা হচ্ছে আপনার বসুন্ধরা এইট জি।
ওকে,
জি জি, এই বসুন্ধরা এইট জি ফোমটা হচ্ছে আপনার চার হাজার পাঁচশো টাকা।
বসুন্ধরা এইট জি। আচ্ছা, চার হাজার পাঁচশো টাকা, পঞ্চাশ বছরের গ্যারান্টি থাকবে না?
জি জি, খোদাই করা লেখা আছে গ্যারান্টি।
ওকে,
জি, আকিজ রাবার ফাইভ জি বা five জি, জি এটা আপনার ষাট বছরের গ্যারান্টি, এটাও চার হাজার পাঁচশো, সমগ্র বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, এটা হচ্ছে Akij rubber five G. Wow, দেখেন। আচ্ছা, সম্পূর্ণ বাংলাদেশ ডেলিভারি থাকবে, সম্পূর্ণ ফ্রি।
জি, তারপর হচ্ছে আপনার গাজী ফোম।
ওকে,
জি, গাজী গাজী আপনার five G, জি ষাট বছরের গ্যারান্টি, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি, আর চার হাজার পাঁচশো টাকা,
Gazi five G. আচ্ছা, প্রাইসটা পড়বে অনলি চার হাজার পাঁচশো টাকা পুরো সেট, মানে দশ পিসের যে সেটটা হয় সেটটার প্রাইস পড়বে চার হাজার পাঁচশো।
হাজার পাঁচশো টাকা। জি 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 জি।
আচ্ছা ঠিক আছে, দেখেন।
তারপর হচ্ছে আপনার Apex three D gold.
Okay, Apex three D gold.
জি, অ্যাপেক্স থ্রি ডি গোল্ড, আর apex এই যে মনোগ্রাম দেওয়া আছে, আর এই যে আপনি দেখছেন Apex three D gold.
Okay okay, three D gold না?
জি, এটা আপনার দশ পিস ফোমের দাম পড়ে ছ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকা দশ পিসের দাম।
জি জি জি, এটা হচ্ছে আপনার অ্যাপেক্স এইচডি।
ওকে, অ্যাপেক্স এইচডি।
জি, অ্যাপেক্স এইচডি অরিজিনাল অ্যাপেক্স এই যে মনোগ্রাম দেওয়া আছে, দশ পিস ফোমের দাম পড়ে সাত হাজার টাকা।
আচ্ছা, ওকে, এই যে দেখেন, সাত হাজার টাকা পড়বে দশ পিস ফোমের দাম।
জি, সব ভাই আমাদের কাছে ভালো মানের ব্র্যান্ডের ফোমগুলো।
ওকে,
এটা হচ্ছে আপনার সোয়ান।
মানে সব কোম্পানির ফোমগুলোই আছে আপনাদের কাছে।
জি জি ভাই, সব কোম্পানির ফোম আমাদের কাছে আছে। এটা হচ্ছে সোয়ান হাঁসমার্কা।
আচ্ছা, সোহান।
জি, এটা আপনি আমরা দশ পিস ফোমের দাম পড়ে ছ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকা দশ পিসের দাম।
জি জি জি, এটা হচ্ছে আপনার বাটা সুপার।
ওকে, বাটা সুপার।
জি, বাটা সুপার, আর এই যে অরিজিনাল বাটা মনোগ্রাম দেওয়া আছে, এটা দশ পিস ফোমের দাম পড়ে ছ হাজার পাঁচশো টাকা।
ওকে ওকে, ছয় হাজার পাঁচশো টাকা।
জি, এটা হচ্ছে আপনার Bata rubber four G black colour, black colour.
ওকে, Bata rubber four G, okay, black colour.
জি, এটা হচ্ছে দশ পিস ফোমের দাম পড়ে ছ হাজার পাঁচশো টাকা,
দেখেন দশ পিসের দাম পড়বে অনলি ছয় হাজার টাকা নাকি?
ছ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকা।
জি, এইটা হচ্ছে আপনি বাটা রাবার ফোর জি শ্যাওলা colour.
ওকে, Bata rubber four G এটা না?
জি, দশ পিস ফোমের দাম পড়ে ছ হাজার পাঁচশো টাকা।
ওয়াও, ছয় হাজার পাঁচশো টাকা দশ পিসের দাম।
জি জি, তারপরে আছে এখন বাটার সর্বোচ্চ হাই কোয়ালিটি, যেটা Bata super extra, Bata super extra, Bata super extra monogram দেখে নিবেন, হান্ড্রেড পার্সেন্ট যেটা রাবার ফোম।
ওকে, হুম, Bata super extra. ওকে,
এই ফোমটা রাবার ফোম চেনার উপায় কি ভাই, এটা একটু দেখেন।
আচ্ছা, হুম,
যেমন এই ফোমটা হচ্ছে আপনার রুটির মতো করে একদম বাঁকা করা যায়, এই দেখছেন।
ওয়াও, দেখেন, আচ্ছা একবার আগের মতো হয়ে গেল।
আর এই ফোমটা আপনি কিছু হয় না, দেখছেন, এই যে বাঁকা করছি বা কিছু হয়েছে ফোমটা।
ওয়াও, দেখেন কিচ্ছুই হয়নি।
আর এই যে ফোমটায় আপনি দেখেন, এই যে বাচ্চারা লাফাবে এই ফোমটায়, লাফাও তো ভাইয়া তোমরা একটু জোরে জোরে লাফাও, যত প্রেসার দেন কিছু হবে না।
হ্যাঁ জি, ওকে, আচ্ছা, মানে এইটার উপরে যতই লাফাক যতই ইয়া করুক, আচ্ছা কিছুই হবে না নাকি? ওকে, দেখেন এই যে, হ্যাঁ,
জি জি, আর এটা কিচ্ছু হয় না, বিন্দু পরিমাণ কিচ্ছু হবে না, জোরে জোরে লাফাও তোমরা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
মানে এতটা পরিমাণ রাবার ভাই, এটা যদি পাউডার থাকতো তাইলে এটা আপনার ফেটে যাইতো, আর এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট রাবার, এই জন্য এটা কিছু হইতে আসে না।
আচ্ছা, হুম, কিছুই হইতেছে না, দেখেন আপনারা।
জি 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 জি, এই যে দেখেন ফোমটা, এই ফোমটার উপরে দুইটা ছেলে লাফালাফি করছে, কিছু হয় না, দেখছেন, হান্ড্রেড পার্সেন্ট রাবার ফোম যেটা।
আচ্ছা দেখেন, হ্যাঁ জি, ওকে, দেখেন, আচ্ছা অনেক চমৎকার একটা ফোন, সাত হাজার পাঁচশো টাকা দশ পিসের দাম।
আর এই ফোমটার প্রাইস হবে সাত হাজার পাঁচশো টাকা, দশ পিস ফোমের দাম। জি জি জি, দশ পিস ফোমের দাম সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা দেখেন, সাত হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, ফোমগুলার এই থিকনেসটা কতটুকু থাকে?
এটা থাকে আপনার চার ইঞ্চি থাকে।
চার ইঞ্চি থিকনেসের।
জি জি, বাইশ বাই চার ইঞ্চি থাকে, আর আপনার আঠারো বাইশ থাকে তিন ইঞ্চি ঢেলনারটা।
ওকে, আচ্ছা আচ্ছা, ঢেলাটা থাকে তিন ইঞ্চি।
এখন ভাই আমি বর্তমান সময়ে ডিজাইন ফোম চলে বেশি করলাম।
ওকে, আচ্ছা, ডিজাইন ফোম আপনারা এখানে দেখতেছি অলরেডি, দেখেন খোপায় অলরেডি সেট করে রাখছে তারা।
জি, ডিজাইন ফোম চলে। জি, এই যে ভাই একটা হ্যাঁ, এই সোফাতে বর্তমানে সেট করাও আছে, আপনারা দেখেন এই ডিজাইনগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন
জি, এই যে দেখেন ডিজাইন ফোমগুলা, আচ্ছা একবারে কাভার সহ লাগানো আছে, দেখেন।
লাগানো আছে। আর আপনি ফোমের বিবরণগুলো আমি একটু দেখাচ্ছি আপনাদের।
ওকে, জি, এই যে,
এই যে একটা ডিজাইন, এটা হচ্ছে ওভেল ডিজাইন, সোয়ান কোম্পানির ভিতরে, সোয়ান কোম্পানির ভিতরে ওভেল ডিজাইন।
আচ্ছা, হুম, দেখেন, ওকে, আচ্ছা,
এই যে দেখেন একটা রাজকীয় ভাব আছে গুলো, এটা ওভেল ডিজাইন, দশ পিস ফোমের দাম পড়ে ন হাজার পাঁচশো টাকা।
ওকে, চমৎকার, দেখেন নয় হাজার পাঁচশো টাকা দশ পিসের দাম।
জি, ডেলিভারি চার্জ ফ্রি সমগ্র বাংলাদেশ।
আচ্ছা, সমগ্র বাংলাদেশ থাকবে ডেলিভারি চার্জ সম্পূর্ণ free.
জি, এটা হচ্ছে আপনার Schwann কোম্পানির ভাইয়া, Swan super, Super হাঁসমার্কা দেখে নেবেন।
Okay, Swan company, Swan super. আচ্ছা ঠিক আছে।
তারপর আছে আপনার সোয়ান সুপার এক্সট্রা ভাইয়া,
আচ্ছা, এইখানে এটা আগেরটা কেমন প্রাইস পড়বে?
ওটা ন হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
আর এটা হচ্ছে আপনার Swan super extra.
Super extra, আচ্ছা সুপার এক্সট্রা, এই যে দেখেন।
জি, এই যে সোয়ান সুপার এক্সট্রা, এই ফোমটার প্রাইস পড়বে আপনার এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এগারো হাজার পাঁচশো টাকা শেপটা আপনারা দেখতেছেন, এই যে এই ধরনের চমৎকার,
জি, যে এই যে দেখেন শেপ বাই শেপ, এটা আপনার দশ পিস ফোমের দাম পড়বে এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা এইগুলো না?
জি, তারপর আছে আপনার কার্মো কোম্পানির ফোম ভাইয়া, কার্মো কোম্পানির ফোমটা পড়বে ন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা কে দেখেন,
তারপরে আছে ভাই সোয়ানের ভিতরে ওবেল ডিজাইন, সোয়ানের ভিতরে আপনার ওবেল ডিজাইনটা দেখাই, এটা সুপার এক্স, কত সুন্দর একটা ভাই ফিনিশিং ভাই, বসলে একটা রাজকীয় ভাব আছে, ঠিক আছে।
ওকে, হ্যাঁ, ওকে, সুপার এক্সট্রা, হ্যাঁ, ওয়াও চমৎকার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন অনেক সুন্দর,
এটা আপনার দশ পিস ফোমের দাম পড়ে এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা।
জি, সাথে মার্কিং কভার ফ্রি।
আচ্ছা, মার্কিং, এটা থিকনেসটা তো বেশি আগেরগুলো আছে।
এইটার ফিটনেসটা এটা অনেক বেশি ভাই, এটা আপনার ছয় ইঞ্চি প্লাস।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ছয় ইঞ্চি, আর আগে যেগুলো দেখছো ওইগুলো হচ্ছে চার ইঞ্চি করে।
জি, এটা ভাই সোয়ান সুপার চিটাগং ডিজাইন।
আচ্ছা, ওয়াও, দেখেন চিটাগাং ডিজাইন।
ওই একটু এখন আমরা দেখেছি উবেল ডিজাইনটা দেখেছিলাম, এটা চিটাগং ডিজাইন।
হুম, ওকে,
এই ফোমটার প্রাইস পড়বে আপনার ন হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা চিটাগাং ডিজাইন.
জি জি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। তারপর আছে আপনার বাটা সুপার এক্সট্রা ভাইয়া, মানে Butter hundred percent quality, এর উপরে কোনো quality হয় না।
Okay, Bata super extra. Okay,
এটা আপনার দশ পিস ফোমের দাম পড়ে তেরো হাজার পাঁচশো।
কত চমৎকার লাগতেছে।
আর এই ফোমগুলো ভাই একদম ভাই অনেক হেভি ওয়েট, যতটা রাবার থাকবে ততটা ওয়েট হবে।
হুম,
এখন আপনাকে একটা আমি নাম বলবো না, একটা ব্র্যান্ডের ফোমই আমি দেখাচ্ছি।
জি,
ধরেন একটা ফোম দেখাচ্ছি, নাম বলবো না, কিন্তু দোনোটা ফোম আপনি নিজেই ওয়েট করে দেখেন ভাইয়া।
হুম
এই যে একটা নাম ফোম বললাম, আর এই একটা ফোম, এই দোনোটা ফোম আপনি একটু ওয়েট করে দেখেন যে কোনটা আপনার রাবারের পরিমাণটা বেশি, মানে যতটা ওয়েট হবে ততটা রাবার।
হুম, এটা দেখা যাচ্ছে।
এখন আর একটা ডিজাইন আর একটা ফোম আছে ভাই, বাটার রাবার ফোর জি।
হুম, আচ্ছা, বাটার আবার ফোর জি,
জি, এটা দশ পিস ফোমের দাম পড়ে বারো হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা।
জি, এই যে দেখছেন কত সুন্দর শেপ।
ওয়াও,
আর এই যে আপনি ফিটনেসটা থাকবে ছয় ইঞ্চি ভাই, অনেকে থাকে করলাম পাঁচ ইঞ্চি সাড়ে পাঁচ ইঞ্চি, আমাদের এখানে থাকবে ছয় ইঞ্চি।
হুম, ছয় ইঞ্চি থিকনেস।
জি, এখন যাদের ফোম লাগবে অবশ্যই কভারের প্রয়োজন।
জি,
দশ পিস কভারের দাম এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা ভাই।
পিসের দাম কি বলেন ভাই?
এটা ভাই অবাস্তব ভাই, তারপরে আমি সম্ভব, আমি নিজে দিতে পারবো।
মানে দশ পিস কাভার দামে এক হাজার টাকা, একশো টাকা করে পার পিস কাভার।
জি, এই জি এই কভারটা নিলে দশ পিস কভার দাম মাত্র এক হাজার টাকা। আর এই কভার তিন হাজার টাকা।
আচ্ছা, এটা হচ্ছে তিন হাজার টাকা দশ পিসের দাম।
জি, দশ পিস কভার দাম তিন হাজার টাকা।
আচ্ছা,
এটা নিলে দশ পিস কভার দাম পড়বে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি, দশ পিস কভার দাম তিন হাজার টাকা।
আচ্ছা, ওকে, এগুলো হচ্ছে তিন হাজার টাকা করে দশ পিসের দাম।
জি জি, এটা হবে দশ পিস কভারের দাম তিন হাজার টাকা।
ওকে, এটা হচ্ছে তিন হাজার টাকা।
তারপরে আর একটু ভালো মানের কিছু কভার আমি আবার দেখাচ্ছি ভাইয়া।
জি,
এটা আপনার দশ পিস কভার দাম হচ্ছে সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
জি, সাত হাজার টাকা, দশ পিস কভার দাম সাত হাজার টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে দশ পিস সাত হাজার টাকা।
আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আমাদেরকে, ইনশাল্লাহ অর্ডার দিবেন।
জি, প্রচুর দেখেন, ওয়াও, সাত হাজার টাকা।
জি, অনেক ডিজাইন আছে। দশ পিস কভার দাম সাত হাজার টাকা।
দেখেন এই যে এইগুলো যা দেখতেছে সবগুলো কিন্তু এক একটা একটা ডিজাইন।
জি, যাদের একটু ব্ল্যাকের ভিতরে পছন্দ তারা অবশ্যই নিতে পারবেন আমাদের কাছ থেকে সাত হাজার টাকা।
ওকে, এইটা দেখেন, হ্যাঁ, সাত হাজার টাকা। আচ্ছা,
তারপর একটু গ্রিন কালার যাদের পছন্দ তারা অবশ্যই নিতে পারবেন আমাদের কাছ থেকে সাত হাজার টাকা।
ওকে, আচ্ছা, এটা হচ্ছে কত? সাত হাজার, সাত হাজার।
এখন সিটাং ডিজাইনের ক্ষেত্রে আমাদের কাপড়ের প্রাইসটা একটু বেশি পড়বে।
হ্যাঁ, ওকে,
যেমন এটা ফিটনেসটা ভাইয়া, ফিটনেসটা ছয় ইঞ্চি, ফিটনেসটা আপনার ছয় ইঞ্চি আছে।
থিকনেস একটু বেশি, ছয় ইঞ্চি। আচ্ছা, ওকে, হ্যাঁ
আর এই যে জিপার ভাই, আমাদের নিজস্ব কারিগর দ্বারা এগুলো সেলাই করা হয়, দেখছেন?
হ্যাঁ, ওকে, আচ্ছা, হুম,
এগুলো হান্ড্রেড পার্সেন্ট, মানে আমাদের হান্ড্রেড পার্সেন্ট জিপার, বুঝছেন?
ওকে,
এই দেখেন, এই জিপারটা সব কেউ দিবে না, শুধু মায়ের দোয়া পর্দা অ্যান্ড বেডিং হাউস দিবে আমাদের।
কত চমৎকার লাগতেছে।
জি, আর এই যে দেখেন, এই যে ডাবল সেলাই দেওয়া আছে, প্রত্যেকটা বিডে বিডে ডাবল সেলাই দেওয়া আছে ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা,
আপনারা অবশ্যই এই ডিজাইন ফোমটা নিতে চাইলে দশ পিস কভার দাম পড়বে ন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, নয় হাজার পাঁচশো টাকা ডিজাইন ফোমের কাভারের ক্ষেত্রে।
জি জি, হ্যাঁ, সেক্ষেত্রে আপনার এটা পুরুত্বটা বেশি, এই জন্য প্রাইসটা একটু বেশি। জি জি জি, প্লেনের আমি বলে দিই, প্লেনের জন্য সাত হাজার পাঁচশো টাকা আর ডিজাইনের জন্য ন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আর সলিড ফোম হইলে সেই ক্ষেত্রে আর প্রাইস হবে সাত হাজার টাকা। হুম, নয় হাজার পাঁচশো টাকা।
এখন আমি কিছু কাপড় দেখাই ভাই, এগুলো মানে ইউনিক আনকমন ডিজাইন কাপড়, এগুলা সর্বোচ্চ মানের কাপড়।
জি, হ্যাঁ, জি, ওকে,
জি, এখন কিছু কাপড় আপনাদেরকে আমি দেখাচ্ছি।
অবশ্যই।
এই যে দেখেন কাপড়, হ্যাঁ ওকে,
লাক্সারি কালার ভাই এগুলা, ভাই এগুলা বাসায় নিলে এমনি ফুইটা থাকবে ভাইয়া।
আচ্ছা দেখেন কত চমৎকার লাগতেছে। কালার আছে নাকি ভাই এর মধ্যে?
জি হ্যাঁ, এগুলো কালার আছে ভাই, অসংখ্য কালার আছে, মানে একশোর উপরে কালার আছে ভাই।
ওকে জি দেখেন কত
এগুলো দেখেন কত সুন্দর। এটা প্লেন ডিজাইনের জন্য সাত হাজার পাঁচশো টাকা, আর ডিজাইনের জন্য ন হাজার পাঁচশো টাকা।
হুম
আরো ডিজাইন আছে ভাই, আপনার পছন্দের কোনো কালার থাকলে তাও বলতে পারেন, সমস্যা নাই।
আচ্ছা, পছন্দের কালার থাকলে
এই যে মেরুন কালারের ভিতরে যদি পছন্দ হয় আপনার,
জি ওকে দেখেন, মানে যার যার পছন্দ অনুযায়ী কিন্তু আপনি কালার চয়েস করে নিতে পারবেন, আর এরকম না যে দোকানদারের মতো পছন্দ করে নিতে হবে।
জি হ্যাঁ জি জি, এগুলো দশ পিস কভার প্লেনের জন্য সাত হাজার পাঁচশো টাকা, ডিজাইনের জন্য ন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা হ্যাঁ ওকে দেখেন তো এইগুলো,
জি, আর যদি আপনি একটু গ্রিন কালারের ভিতরে চান, গ্রিনের ভিতরে যদি চান, আপনি এই কালারটা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
হ্যাঁ ওকে দেখেন এই যে কত চমৎকার লাগতেছে দেখেন।
দেখেন অনেক সুন্দর ভাই, লাক্সারি কালার।
আর এইগুলোর কিন্তু চাহিদা হিউজ।
আর আপনার ইমো হোয়াটসঅ্যাপে আমাদের নাম্বার থাকবে, নাম্বারে শুধু আপনারা যোগাযোগ করবেন।
ওকে
এখানে অসংখ্য কাপড় রাখা আছে, নর্মালি তিনশোর উপরে কাপড় রাখা আছে। আপনাদের সব তো আমাদের দেখানো সম্ভব না, তারপর আমাদের ইমো স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা বলবেন যে আমাদের সাথে যোগাযোগ করলে হবে।
জি হুম হুম
আর যদি গোল্ডেন কালারের মধ্যে নিতে চান তাও পারবেন, অনেক কালার আছে ভাই।
ওকে প্রচুর কালার আছে এখানে।
ইয়াসিন ভাই, জি
আসলে এগুলা যাই দেখতেছেন এটা হচ্ছে এক একটা ডিজাইন, এক একটা করে স্যাম্পল।
জি জি। আর ইয়াসিন ভাই একটাই আপনার ভিউয়ার্সের জন্য আছে যে আপনাদের ঢাকাতে যারা আছে তাদের জন্য home delivery free.
হুম Home delivery free থাকবে। আর ঢাকার বাইরের ক্ষেত্রে
জি, আমাদের সাথে অর্ডার করলে ঢাকার বাইরের ক্ষেত্রে home delivery free, একদম ফ্রি।
home delivery free. আচ্ছা, মানে ঢাকা কিংবা ঢাকার বাইরে,
হ্যাঁ, ঢাকার ভিতরে চব্বিশ ঘন্টার ভিতরে পাবেন, আর ঢাকার বাইরেও চব্বিশ ঘন্টার ভিতরে।
মানে ঢাকার ভিতরে আপনারা গিয়ে দিয়ে আসবেন, আর ঢাকার বাইরে হচ্ছে কুরিয়ার দিয়ে পাঠিয়ে দিবেন।
জি, কুরিয়ারে পাঠাবো, কুরিয়ারের ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা পাঠিয়ে দিব থানা সদর যেখানে মন। কুশন, কুশন কাভার, এই যে যেমন এই যে একটা ফুল, এই যে কুশন কাভার দেখছেন, এই যে একটা যেমন একটা ই আছে রুমাল দেখেন ভাই, একটা সেট থাকে।
ওকে আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সেটের সাথে কুশন এবং কুশন কাভার।
জি, এটা টোটাল আঠারো পিস সেট। এটা ধরেন আপনি পাঁচটা কুশন বালিশ প্লাস কুশন কাভার পাবেন দশ পিস, এটা পাবেন পাঁচটা রুমাল পনেরোটা, তারপর একটা নাস্তার টি টেবিল পাবেন, তারপর দুইটা সাইড টেবিল পাবেন, টোটাল আঠারো পিস পাবেন।
হুম ওকে হুম পনেরোটা, হ্যাঁ ওকে
টোটাল আঠারো পিসের দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা আলাদাভাবে।
চার হাজার পাঁচশো টাকা আঠারো পিসের দাম।
জি, আঠারো পিসের দাম।
আচ্ছা, সেই ক্ষেত্রে হচ্ছে আপনি আঠারো পিসের মধ্যে থাকছে এই ধরনের পাঁচটা বালিশের কাভার থাকতেছে, আর এই ধরনের পাঁচটা, এটা কি কি বলে ভাই,
জি জি জি, ওই ওইটা এটাকে রুমাল বলে, রুমাল বলে, রুমাল।
রুমাল না?
আর এই যে আপনার নাস্তার টি টেবিলটা দেখেন,
আচ্ছা পাঁচ, আচ্ছা নাস্তার একটা টি টেবিল যেটা থাকে সোফার সাথে বড় সাইজের, এই একটা টি টেবিল পাবে।
জি, এই যে নাস্তার টি টেবিলটা থাকবে, আপনার বাসায় মেহমান আসলে এটা নাস্তা পানির জন্য লাগে না, এই জন্য।
ওকে হ্যাঁ জি আচ্ছা আচ্ছা, মানে দুই পার্টটাই ইউজ করতে পারবেন।
আর এটা আপনি উল্টো ইউজ করতে পারবেন, যদি ময়লা হয়ে যায়, জি, দোনো পার্ট ইউজ করতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, তো শেষ করতেছি আজকের ভিডিওটা, দেখা হবে পরবর্তী তাদের নতুন কোনো প্রোডাক্ট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।